বড় সাইজ দে, বড় সাইজ দে, বড় যেটা বড় বড় দেবো সব
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে উম্মে ইসলাম আপনাদের সামনে। আমি আজকে চায়না গ্যাবার্ডিং এর কিছু কালেকশন নিয়ে আসছি। আশা করবো সবাই ফুল ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমি ফার্স্টে কালার গুলো দেখা দিই, তারপর এক এক করে প্রত্যেকটা কাপড় কোয়ালিটি, সিলি ফিনিশিং, সাইজ, প্রাইস সব বলে দেবো। তো প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কিন্তু লাইট কালারের ভিতরে। কাপড় কোয়ালিটি কিন্তু 100% ভালো হবে, সিলি ফিনিশিং 100% ভালো হবে। আমি ফার্স্টে একটা কালার দেখাই, রেড কালার ভিতরে কালারটা কিন্তু অনেক সুন্দর। ভিতরে হচ্ছে নিচের ফিনিশিংটা দেখেন, সিলি ফিনিশিংটা, ভিতরের সাইড বাইরের সাইড সিলি ফিনিশিং কিন্তু খুবই সুন্দর করে দেওয়া আছে ভিতরে। তারপর হচ্ছে কোমরের সাইডটা দেখেন, ফুল স্টিচ হবে, প্রত্যেকটা কিন্তু ফুল স্টিচ হবে। হচ্ছে পকেট, দোনো পাশে পকেটের ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর। তারপর হচ্ছে এখানে হচ্ছে কোমরে বাটন দেওয়া আছে, ডিজাইন করা আছে, ডিজাইনের ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর কিন্তু। পিছন সাইডের শিলি ফিনিশিংটা দেখেন 100% ভালো হবে। পকেটের ফিনিশিংটা খুবই সুন্দর করে দেওয়া, উপর থেকে কিন্তু প্রত্যেকটা দেখা যাচ্ছে, প্রত্যেকটা কিন্তু ফুল স্টিচ হবে। তারপর হচ্ছে যে ভিতর সাইডে, ভিতরে কিন্তু এক্সট্রা রাবার দেওয়া আছে, যেভাবে ইচ্ছে এটা সেটেল করে নিতে পারবেন, কমায় নিতে পারবেন, বাড়ায় নিতে পারবেন। ভিতরে বাটন দেওয়া আছে, রাবার দেওয়া আছে, যেভাবে ইচ্ছা এটা ঠিক করে নিতে পারবেন। কালারটা কিন্তু অনেক সুন্দর। তারপর হচ্ছে এটা কালার গুলো আমি দেখা দিচ্ছি। হচ্ছে কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু লাইট কালার, প্রত্যেকটাই শিলি ফিনিশিং কিন্তু 100% ভালো হবে, কাপড় কোয়ালিটি 100% ভালো হবে প্রত্যেকটার। দেখেন কালার গুলো দেখেন, প্রত্যেকটার কালার গুলো কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটার কালার ডিজাইন করা আছে, সামনে সামনে পিছে পকেট দেওয়া আছে, পকেটের ফিনিশিং গুলো কিন্তু 100% ভালো হবে, প্রত্যেকটার শিলি ফিনিশিং 100% ভালো হবে। তারপর হচ্ছে যে দেখেন কালার গুলো, প্রত্যেকটা কালার কিন্তু লাইট কালার, চোখে লাগার মতো, খুবই সুন্দর প্রত্যেকটা কালার। যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, যেখানে ইচ্ছা নক করতে পারেন। যে কালারটা ভালো লাগে অবশ্যই আমাদের স্ক্রিনশট মেরে দিবেন। চাইলে আমাদের শোরুম আসতে পারেন, আমি শোরুমের ঠিকানাটা দিয়ে দিচ্ছি, Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka. চাইলে আমাদের শোরুম আসতে পারেন। দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কিন্তু ফুল স্টিচ হবে, প্রত্যেকটাই ফুল স্টিচ। হচ্ছে কোমর, কোমরের ভিতরে এক্সট্রা ফিতা দেওয়া আছে।
না না
এই হচ্ছে কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু লাইট কালার ভিতরে, প্রত্যেকটা কালার খুবই সুন্দর, প্রত্যেকটাই সামনে পিছনে পকেট দেওয়া আছে প্রত্যেকটারই।
না, গাজীপুরে।
এই হচ্ছে কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর।
কোন দিকে? শরীফ মার্কেট।
এই হচ্ছে আর একটা কালার দেখেন, প্রত্যেকটা কালার খুবই সুন্দর।
দেখতে হবে আমি।
আমি প্রত্যেকটা কালার দেখাই দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, যেখানে ইচ্ছা নক করতে পারবেন। যে কালারটা ভালো লাগে অবশ্যই আমাদের স্ক্রিনশট মেরে দেবেন। এটা লং থাকছে হচ্ছে 30 থেকে 34 পর্যন্ত, লং থাকছে 30 থেকে 34 পর্যন্ত লং পেয়ে যাবেন। আর প্রাইস হচ্ছে 800 টাকা, 800 টাকায় পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।